ডক্টর মনমোহন সিং উনিশশো বত্রিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন অবিভক্ত ভারতবর্ষের পাঞ্জাবের গাহ অঞ্চলে, যা বর্তমানে পাকিস্তান অধিকৃত পাঞ্জাবের চকওয়াল জেলায় অবস্থিত। বাবা ছিলেন গুরুমুখ সিং এবং মা অমৃত কৌর। শৈশবেই মা মারা যাওয়ার পর থেকে ঠাকুমার কাছেই মানুষ হন মনমোহন সিংজি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় ভারত অন্তর্ভুক্ত পাঞ্জাবের অমৃতসরে চলে আসে তার পরিবার। চণ্ডীগড়ে পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর ইউনিভার্সিটি অব কেমব্রিজ থেকে অর্থনীতিতে ফার্স্ট ক্লাস পান। পরবর্তীকালে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডিফিল করেন অর্থনীতির মেধাবী ছাত্র ডাক্তার মনমোহন সিং। অর্থনীতিতে এই অগাধ পাণ্ডিত্য নিয়ে তাকে যখন যেমন দায়িত্ব দেওয়া হয়েছে, অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি তা পালন করেছেন। অর্থশাস্ত্রে তার অগাধ জ্ঞান এবং অভিজ্ঞতাকে তিনি সম্পূর্ণরূপে দেশ সেবার কাজে ব্যবহার করেছিলেন। অত্যন্ত সৎ এবং নির্লোভ।